আমার বন্ধুগণ, হুজুরে গাউসে পাক এই পৃথিবীর জমিনে যেই জামানায় তাশরিফ এনেছেন, তাশরিফ আনার পরে হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি দক্ষিণ এশিয়ায় সুফিবাদের প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমার বন্ধুগণ, হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি যেই দিন এই ধরাধামে তাশরিফ এনেছেন, যেই দিন তিনি দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন, জন্ম লাভ করেছেন, সেই দিন তার সম্মানিত আব্বাজান স্বপ্নের মধ্যে দেখে সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে উপস্থিত হয়েছেন। আমার বন্ধুগণ, ফাতেহা ইয়াজদম কাকে বলা হয়? ফাতেহা ইয়াজদম তো তাকে বলা হয় এগারো কিংবা এগারো তারিখের দোয়া ও মুনাজাত যেটি পালন করা হয় সেটিকে তো ফাতেহা ইয়াজদম বলা হয়। এটি মূলত সুফি সাধক, সুফি সম্রাট ও ইসলাম প্রচারক পিরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী জিলানীর জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনার ওফাত দিবসের উপলক্ষে পালন করা হয়। ব্রাদার মিল্লাতি ইসলামিয়া, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, যিনি মায়ের পেটের ভিতরে এক পারা নয়, দুই পারা নয়, আঠারো সিপারা, আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি এই পৃথিবীর জমিনে চারশো সত্তর কিংবা একাত্তর হিজরিতে পৃথিবীর জমিনে ধরাধামে তাশরিফ এনেছেন। যেই দিন হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি এই পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন, মানাকেবে মিরাজিয়া নামের কিতাবের মধ্যে উল্লেখ আছে, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি যেই দিন ধরাধামে তাশরিফ এনেছেন, মানুষের মাধ্যমে মতভেদ শুরু হয়ে গেছে। ভালো মতভেদ, একজনে বলে এই ছেলেটা চাঁদের চেয়ে বেশি সুন্দর, আবার কেউ বলে এই ছেলেটা চাঁদের চেয়েও সুন্দর, কেউ বলে এই ছেলেটা চাঁদের মতোই দেখতে লাগে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার বন্ধুগণ, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি যেই দিন পৃথিবীর জমিনে তাশরিফ এনেছেন, সেই দিন সমগ্র ঘর চাঁদের আলোয় আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই দিন সমগ্র ঘর সমগ্র ঘর চাঁদের আলোয় আলোকিত হয়ে গেছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হুজুর গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি যখন এই ধরাধামে তাশরিফ এনেছেন, তখন মানুষে কুসংস্কারের মাধ্যমে ডুবেছিল, মানুষে কুসংস্কারের মাধ্যমে মজেছিল, কিন্তু হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি আসার পরে মানুষদেরকে কুসংস্কার থেকে মানুষদেরকে সুপথে সুসংস্কারের মাধ্যমে নিয়ে এসেছেন, মানুষদেরকে দ্বীনের পথ দেখিয়েছেন, মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হুজুরে গাউসে পাক এই পৃথিবীর জমিনে যেই জামানায় তাশরিফ এনেছেন, তাশরিফ আনার পরে হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি তিনি দক্ষিণ এশিয়ায় সুফিবাদের প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আমার বন্ধুগণ, হুজুরে গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহি যেই দিন এই ধরাধামে তাশরিফ এনেছেন, যেই দিন তিনি দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছেন, জন্ম লাভ করেছেন, সেই দিন তার সম্মানিত আব্বা জান স্বপ্নের মধ্যে দেখে সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী সাহাবী কেরামদেরকে সাথে নিয়ে হযরত আব্দুল কাদের জিলানীর আব্বার ঘরের মধ্যে উপস্থিত হয়েছিলেন। সেই দিন শুধু তাই নয়, সমস্ত ইমামগণ, সমস্ত কুতুবগণ, সমস্ত আউলিয়া কেরামগণ হুজুরে গাউসে পাকের আব্বার ঘরের মধ্যে উপস্থিত হয়েছিলেন। আর সেই দিন আমার নবী হুজুরে গাউসে পাকের আব্বাজানকে সম্বোধন জানিয়ে গিয়েছে আর বলেছে, হ্যাঁ হযরতে আবু সালেহ মুসা জঙ্গি, তোমার ঘরে তোমার ঘরে এমন একজন সন্তান দান করেছেন যিনি অলিকুলের শিরোমণি হবে, যিনি অলিকুলের সম্রাট হবে। অচিরেই তার সুনাম পৃথিবীর জমিনে এমন ভাবে বিয় পাবে যেমন আমার সুনাম সমস্ত নবীদের উপরে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তো কবি বলেন, অলি দিগের রাজা মহারাজ লাউমুদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। রাসূল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা। সর্বগুণে গুণময়ী তুমি, সর্বগুণে গুণময়ী তুমি, ওগো মাহবুবে সুবহানি।
আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুসিবতে পড়ি আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তে উদ্ধার করো ও গো মুদের বড় পীর, ও গো মুদের বড় পীর। নাই তুলনা, নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, কর মুশকিল আসানি। আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী।